নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আশা করি আপনারা সব ভালো আছো, সুস্থ আছো। তো চলে এসেছি একটা ছোট্ট একটা নতুন ব্লগ নিয়ে, দেখতে থাকুন পুরো ব্লগটা। আজকে তো বাইরে ভালোই রোদ বেরিয়েছে, এদিকে শুভঙ্কর খেলা করছে, এদিকে আমি দেখেন বাইরে আজকে কি সুন্দর হয়ে রোদটা বেরিয়েছে। তো রোদের জন্য তো দুই দিন ধরে কোনো জায়গায় যেতে পারি। দেখেন এদিকে শুভঙ্কর কি করছে। আজকে তো সারাদিন ধরে বোর বোর হয়ে যাচ্ছে, বলছে মামা ভালো লাগছে না। চন্দ্রা আজকে শুয়ে আছে, চন্দ্রা ঘুম এসে গেছে। সকাল সকাল ভোরবেলা উঠেছিল ওর বাবার সঙ্গে পাঁচটার সময়। তো তোমার দাদা ভাই কাজে চলে গেছে, তো এখন আমি বিড়িটা দিয়ে চলে এসেছি। দিয়ে এসে নিয়ে এখন মুন্সি আজকে জলদি জলদি চলে এসেছিলো, সে সারা কামটাম সকালে বাসি কামগুলো সেরে নিয়েছিলাম। দিয়ে এখন বিড়িটা দিয়ে এসে নিয়ে এখন বাগ বাকি ঘরের কাজগুলো শুরু করবো। বাসন আছে কটা, বাসনগুলো মাজবো, বিড়ির পাতা মাতা সব ভিজাবো। দেখতে থাকুন আজকে সারাদিন ভরে এলোমেলো হয়ে আছে। চন্দ্র শুয়েছিল, তো চন্দ্রের জন্য কিছুটা করতে ওই ঘরে শুয়ে দিয়েছি আমার শ্বশুরের ঘরে। তো আমি এদিকে সব কাজগুলো সেরে নেবো, কাপড় চাপড়গুলো সব ধুয়ে দিয়েছি আজকে সকাল সকালই কটা, তো ওগুলো শুকানোর জন্য মেলে দেবো, দেখতে দেখাবো আর তোমাদের। দেখেন পুরো ঘরটা চেয়ারের পর কতগুলো জামা কাপড় কাঠা হয়ে গেছে। তো আমি শুরু করে দিলাম ঘরের কাজগুলো। দেখেন বিছনাটা সকালে একবার গুছিয়ে নিয়েছিলাম, তো আজকে শুভঙ্কর বাড়িতে ছুটি আছিল, বাড়িতে ছিল, তো দুই ভাই বোন খেলা করছিল, পুরো ঘরটা নোংরা করে দিয়েছিল। তো আমি বিড়িটা দিয়ে এসে দেখছি পুরো ঘরটা এলোমেলো করে রেখে দিয়েছে। তো ওগুলো সব গুছিয়ে নিচ্ছি। কতদিন ধরে চার পাঁচ দিনের বেশি হয়ে চার দিন হয়ে গেল বিছানা চাদরটা পাল্টাতে পারছি না। এদিকে বৃষ্টি হচ্ছে প্রচণ্ড, তো আজকে তো রোদটা বেরিয়েছে। তো আমি আগে করে অন্য চাদরগুলো ওগুলো সব দিয়ে দিয়েছি। তো এটা আজকের মতন এরকম করে পাতবো, বিকাল আর চাদরটা পাল্টিয়ে নেবো। নোংরা হয়ে গেছে প্রচণ্ড চাদরগুলো দেখেন। তো বিছনার সব ঠিক করে নিচ্ছি আমি চাদর মাদরগুলো, তো তো দিয়ে ঠিকঠাক করে না কাজগুলো সেরে নিয়ে চান করতে যাব। দেখতে থাকুন। তো বৃষ্টির দিনে তো ভালো না, সকালে একদম সে প্রচণ্ড জোরে জোরে বৃষ্টি শুরু হয়ে গেছিলো। তো কোনো সবজিওয়ালারা মাছওয়ালারা এসেছিলো, এসে নিয়ে সব কি লেগে গেছিলো, সব ছাতা তো নিয়ে আসেনি। সকাল সকাল আজকে রোদ বেরিয়েছিলো, তো ভাবেছিলাম যে আজকে মনে হয় বৃষ্টিটা হবে না। তো দেখেন আমি বিছানার চাদরগুলো একটু ঠিক করে নিয়েছি। তো চন্দ্রা ওই ঘরে আজকে ওর দাদুর ঘরে ঘুমিয়ে দিয়েছি, ওই ঘরে দাদু শুয়ে আছে, তো সাইডে চন্দ্রাকেও শুয়ে দিয়েছি। তো আমি এদিকে বিছানাগুলো সব ঠিক করে নিচ্ছি। দেখেন আগের থাকতে এগুলো জামা কাপড়গুলো বাজ করে রেখেছিলাম। তো এদিকে হাঁস এসেছিলো, হাঁসের একটু ব্লক, হাঁসগুলো একটু দেখালাম। দেখেন কি সুন্দর করে দৌড়িয়ে যাচ্ছে হাঁসগুলো, ভালোই লাগে দেখতে।
যে চানটা করার আগে দুপুরে রান্নার জন্যে সবজিগুলো বানিয়ে নিই, ভালোভাবে ফ্রিজ পারলে চান ধান করে পুজোটাও সেরে নিয়ে ভাতটা চাপা দিতে পারবো। এই যে বেগুনটা রেখেছি চন্দ্রের জন্য ভাজা করব, আর এই যে করলাটা ভাজবো, আর মাছ রেখেছিলাম মাছের আলু দেবো, আর পটলটা ভেজে নেবো। দেখেন আজকে তো বৃষ্টি হয়েছিল সকালবেলা, প্রচণ্ড বৃষ্টিতে কোনো মাছ বালা আসতে পারিনি। তো একজন এসেছিলো, একটা দাদা ভাই এসেছিলো, তো ওই দাদা ভাইয়ের কাছ থেকে আমি মাছটা পেলাম, তো এই মাছটাই রেখে দিয়েছি। পাঙাশ মাছ রেখেছিলাম, তো এটা তো শুভঙ্করের প্রিয় মাছ, ও তো খুব খুশি হয়ে গেছে আজকে পাঙাশ মাছ দেখেই। সকালে জানো তো প্রচণ্ড বৃষ্টি হয়েছিল আমাদের এদিকে, তো বৃষ্টির জন্যই তো কটা বাসন ছিল কলতলায়, এগুলো সকালবেলার সব খাওয়া দাওয়া করে রেখে দিয়েছিলাম। বাসন কটা একটু জলটা ভরে নিচ্ছি। জানোই তো বন্ধুরা জল ভরতে খুব বিরক্ত লাগে, এখন তো নদীতেও যেতে পারি না চান করার জন্যে, তো বাড়িতেই চান করতে হয়। নদীতে গেলে ভালো হয় চান করা আসা। এদিকে কাপড় চাপড় নিয়ে যাওয়া হয়, কটা কটা করে ধোয়া হয়ে যায়, ভালোই লাগে। কয়দিন তো রোদে গিয়েছি, এখন যেতে পারি না নদীতে, জলটা বেরিয়েছে নদীর মেলায় প্রচণ্ড জল। তো এদিকে আমি বাসনগুলো ধুচ্ছি, তো জলটা ভরে নিলাম। তো এদিকে বাসনগুলো একটু ভালো করে ই করে নিয়ে ফির মাজবো। দেখেন রোদে রেখে রেখে তো শুকিয়ে গেছে বাসনগুলো, তো একটু জলটা দিয়ে ভিজিয়ে নিচ্ছি, দেখতে থাকুন। তো এদিকে আমাদের পেঁপে গাছে পেঁপে ধরেছে, ভালোই বড় বড় হয়েছে একটু একটু করে। তো এদিকে তো মেলা প্রচণ্ড জঙ্গল হয়েছিল, এর আগে একদিন জঙ্গলগুলো পরিষ্কার করেছিলাম, বৃষ্টি হয়েছে তো আবার হয়ে গেছে মেলাটা জঙ্গল, তো এগুলো সব পরিষ্কার করতে হবে একদিন। তো এরকমভাবে যদি দুই দিন রোদটা হয়, কাল একদিন পরিষ্কার করে নেবো, তোমাদের দেখাবো। এদিকে তো রাত করে যাতে গেলে ভয় লাগে মেলা। দেখো ওই পাশে ঝিঙে গাছ হয়েছে, একাকাই হয়েছে, তো জল যেরকম বেরিয়ে হয়ে গেছে, তো গাছগুলো তো মারা যাবে, সব মরে যাবে গাছগুলো। দেখেন এদিকে কি সুন্দর হয়ে ফুল গাছে ফুল ফুটেছে, দেখতে ভালোই লাগে ফুলগুলো। সব তো বাসনগুলো মেজে নিয়ে দু কটা কাপড় ছিল, কাপড়গুলো ধুয়ে নিয়েছিলাম আজকে সকাল সকাল, বৃষ্টি হওয়ার আগে একটু ভিজিয়ে নিয়েছিলাম। তো ভাবছিলাম না যে বৃষ্টিটা হবে, তো একদম সে দেখি বৃষ্টি শুরু হয়ে গেছে। তো কাপড়গুলো একটু উঠিয়ে নিয়েছি, তারপর আবার রোদটা বেরিয়েছে তো মেলে দিয়েছি ছাদের পর। তো তারপরে এদিকে বাসন কটা মাজা হয়ে গেছে, তো এখন ধুয়ে নিচ্ছি। দিয়ে ধুয়ে টুয়ে চান দান করে পুজোটা সেরে নিয়ে রাঁধতে যেতে হবে, তোমার দাদাভাই চলে আসবে। মেলাটাই দেরি হয়ে গেছে কাজগুলো করতে করতে। বৃষ্টি হয়েছে তো পুরো বাড়ি ঘর কেটে কেটে হয়ে গেছে, ভালো লাগে না জানোই তো বৃষ্টি আদরের দিন, আমাকে তো এমনি ঠান্ডার দিনই ভালো লাগে।
অবশ্যই দেখেন এদিকে বেশি বাসন হয়নি, সকালে একবার মেজে নিয়েছিলাম মেলাটাই বাসন, তো এখন অল্প কটাই আছে।
এদিকে আমি সকাল তোমাদের তো বললাম চান করার আগে সব সবজিগুলো বানিয়ে নেবো, দিয়ে বানিয়ে নিয়ে চলে এসেছি। দিয়ে চান দান হয়ে গেছে, এখন রাঁধতে চলে এসেছি। তো ভাতটা হয়ে গেছে। দেখেন এদিকে তো সকালে দেখালাম আলু আর বেগুনটা বানিয়েছিলাম, এদিকে করলাটার বিচিগুলো সব বের করে নিয়েছি। তো তেলটা গরম হয়ে গেছে করার, তো আমি এখন ছেড়ে দেবো। চুপ, জিরেটা ফোড়ন দিয়ে দিয়েছি, যে আলুটা দেবো এখন, আলু আর বেগুনটা ছেড়ে দেবো। আলুটা ভাজা ভাজা হয়ে গেছে, লঙ্কাটা বেটে রেখেছিলাম আগের দিনে, শুকনো লঙ্কাটা। তো এখন আমি মাছটা ভাজবো না, এই মাছটা ভাজলে মেলাটা ফোটে আর ভালো লাগে না, আঁকিয়ে একটা বেশি স্বাদ ভালো লাগে। তো সেই জন্য আমি আঁকিয়ে রাঁধবো পাঙাশ মাছটা। দেখেন আমি ভালো করে কষিয়ে নিচ্ছি এরকম করে, এরকম করে দশ মিনিট পাঁচ মিনিটের মতন এরকম করে কষিয়ে নেবো মাছটা, কষিয়ে ভালো করে দিয়ে তারপরে ঝোলটা ঢেলে দেবো। মানে ভালো করে দশ মিনিটের মতন কষিয়ে নিয়ে এই ঝোলটা দিয়ে দিয়েছি আমি এখন। একটু ভালো করে ফোটাবো আর দশ পনেরো মিনিট রাখবো এরকম করে, তারপরে জিরাটা বেটে দিয়ে দেবো, তারপরে নামিয়ে নেবো। দোকানে এসেছিলাম চন্দ্রাকে খাবারটা কিনে দিতে। দেখো হাতের ভিতরে খাবারটা আছে, চকলেট কিনলো চন্দ্রা, আর আমি এই যে শুভঙ্করের জন্য চকলেট নিয়ে এসেছি। চন্দ্রা
চন্দ্রা হাই কই তো, হাই কই দেখতে, হাই হাই বলো, হাই বলো।
পুরো ব্লগটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন, সাবস্ক্রাইবটা করে দেবেন। কালকে আবার ছোট্ট একটা ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে আসবো। ততক্ষণ।